আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কিছু শতাব্দী আগে সারা বিশ্বের রাজত্ব করত মুসলিম সাম্রাজ্য। অটোমান সালতানাত থেকে শুরু করে শক্তিশালী সব মুসলিম শাসকরা শাসন করেছে এশিয়া, ইউরোপ আর আফ্রিকার বিশাল ভূখণ্ড। কিন্তু সময়ের পরিবর্তনে বিজ্ঞান, প্রযুক্তি ও সামরিক শক্তিতে পিছিয়ে পড়েছে মুসলিম বিশ্ব। তবুও আশার কথা হলো, এখনও কিছু মুসলিম দেশ চেষ্টা করে চলেছে হারানো গৌরব ফিরিয়ে আনতে। বিশ্ব রাজনীতিতে নিজেদের শক্ত অবস্থান তৈরি করতে এগিয়ে আসছে তুরস্ক, ইরান, পাকিস্তান, সৌদি আরবের মতো শক্তিশালী দেশগুলো। গ্লোবাল পাওয়ার ফায়ারের 2025 সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তিতে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ হল তুরস্ক। বিশ্বের 145টি দেশের মধ্যে তুরস্কের অবস্থান 9 নম্বরে। তুরস্কের সেনাবাহিনীর আধুনিক যুদ্ধ সরঞ্জাম ও বিশাল সামরিক শক্তি নিয়ে আজ বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশ। তুরস্কের পর মুসলিম বিশ্বের দ্বিতীয় সামরিক শক্তি পাকিস্তান। গ্লোবাল পাওয়ার ফায়ার 2025-এর র্যাঙ্ক অনুযায়ী পাকিস্তানের অবস্থান 12তম। একমাত্র মুসলিম দেশ হিসেবে পাকিস্তান পরমাণু অস্ত্রের মালিক। তাদের রয়েছে বিধ্বংসী মিসাইল সিস্টেম এবং নিজেদের তৈরি উন্নত যুদ্ধবিমান JF-17 thunder. তৃতীয় অবস্থানে রয়েছে বিশ্বের সবচেয়ে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া। 2025-এর র্যাঙ্ক অনুযায়ী তাদের অবস্থান 13তম। এরপরেই রয়েছে ইরান। নিজস্ব প্রযুক্তিতে প্রায় সব ধরনের সামরিক সরঞ্জাম উৎপাদন করে তারা। অবরোধের মাঝেও ইরান তৈরি করেছে পরমাণু কর্মসূচির মতো বিপুল সামরিক সক্ষমতা। বিশ্বের র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান 16তম। পঞ্চম অবস্থানে মিশর, আফ্রিকার সামরিক শক্তি দিয়ে সবচেয়ে শক্তিশালী দেশ। মধ্যপ্রাচ্যে এটি বড় শক্তি হিসেবে মিশর ইতিমধ্যে প্রভাব বিস্তার করেছে। ষষ্ঠ অবস্থানে রয়েছে সৌদি আরব, ইসলামের পবিত্র ভূমি মক্কা ও মদিনার দেশ। বিশাল সামরিক বাজেট ও আধুনিক অস্ত্রের মজুদের কারণে সৌদি আরবের মধ্যপ্রাচ্যে সবচেয়ে বড় প্রভাবশালী দেশ। সপ্তম অবস্থানে আফ্রিকার আলজেরিয়া, অষ্টম অবস্থানে নাইজেরিয়া, আর গর্বের বিষয় হলো আমাদের প্রিয় দেশ বাংলাদেশ রয়েছে নবম অবস্থানে। বিশ্বের সামরিক শক্তির র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান 35তম। সর্বশেষ দশম অবস্থানে রয়েছে আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ মালয়েশিয়া। সময় বদলে যাচ্ছে, আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। তবে সাফল্য অর্জনের জন্য চাই একতা, প্রযুক্তি, উন্নয়ন আর অদম্য সাহস। আমাদের সম্মিলিত প্রচেষ্টা হয়তো ভবিষ্যতে আমরা বিশ্বমঞ্চে মুসলিম দেশগুলোর নিজেদের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট করে জানান।